প্রেম সে বলিয়ে জয় জয় শ্রী রাধে। এই জোর সে বলুন আমরা রাধে রাধে। রাধা নামের কত মাহাত্ম্য জানেন? কত কি শোনালাম। রাধা বিনে কৃষ্ণই আধা, তাই বলো সবাই রাধা রাধা। কেন বলবেন? রা শব্দ উচ্চারণ স্ফীতি
রাধে রাধে।
ধাবত মাধব। আপনার মুখে যখন রা শব্দ উচ্চারণ হয় তখন ভগবান উদ্বিগ্ন হয়ে যান। কেন? আপনার হৃদয়ে জাগৃত হয়ে যান উনি, আপনার পরমাত্মা জাগৃত হয়ে যান। কেন? না বোধ হয় ধা বলবে। আর যখনই ধা বলেন পশ্চাৎ ধাবতে মাধব, মাধব পিছনে পিছনে ছুটতে থাকে, আবার কখন রাধা বলবে। তাই প্রেম সে বলুন না সবাই রাধে রাধে। জয় গুরু। তাহলে ভাগবত কি জানা গেল? ভাগবত শুনলে বা পড়লে কি হবে সংক্ষেপের মধ্যে সবই জানা গেল। এই ভাগবতের উদ্ভব হলো কি করে? কি করে এই কলিযুগ ভাগবতে এলো, কলিযুগে ভাগবত এলো কি করে? ভগবান ভাগবতের মধ্যে এলেন। ভগবান যখন দ্বাপর যুগে জরা ব্যাধের বাণে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করে করছিলেন, অর্থাৎ কলিযুগের লীলা সম্বরণ করে, সরি দ্বাপর যুগের লীলা সম্বরণ করে যিনি বৈকুণ্ঠে যাচ্ছিলেন, তখন মহাজ্ঞানী উদ্ভব সেখানে পৌঁছালেন। বলেন, হে প্রভু, হে নারায়ণ, হে কৃষ্ণ, তাদের বিয়োগেন তে ভক্তা কথম স্থাস্যন্তি ভূতলে। আরে তুমি চলে যাচ্ছ, তুমি যতদিন ছিলে ততদিন ধর্ম ছিল, তুমি চলে যাচ্ছ। কলিযুগের লোক প্রচণ্ড অকর্মণ্য, কুড়ে তারা, তাদের কষ্ট করার ক্ষমতা নয়। জেরক্স করে পড়ার লোক, আমরা তবুও তো নোটফোট করেছি, আজকাল বাচ্চারা দেখবেন জেরক্স করে নিয়ে আসবে যাতে কষ্ট করে লিখতে না হয়। অথচ লিখলে পরে কিন্তু অর্ধেক পড়া মনে থাকে, সেটা বোঝে না, জেরক্স করে নিয়ে আসবে। তো জেরক্স করা লোক হচ্ছে কলিযুগের লোক। নির্গম নির্গুণ উপশমে কষ্টম, নির্গুণ উপাসনা এরা করতে পারবে না, এদের কষ্ট লাগবে, এরা ভক্তি করতে পারে না। তাহলে হে প্রভু, অত কিঞ্চিত বিচারায়, কিছু চিন্তা করো, এই কলিযুগের মানুষরা কি করবে? তারা তো ধর্মভ্রষ্ট হয়ে যাবে। এমনিতে তো তিন ভাগ ধর্ম চলে গেছে, এক ভাগ বেঁচে আছে, সেটাকে বাঁচিয়ে রাখার জন্য কি করবে? কেন এই ধর্মকে বাঁচাতে চেয়েছিলেন?
রাজা পরীক্ষিতকে যখন শ্রীমদ্ ভাগবত শোনা হয় শোনানো হয়, শমীক মুনির ছেলে শৃঙ্গি মুনি যখন তাকে অভিশাপ দেন যে সাত দিনের মধ্যে তোমার তক্ষক দংশনে মৃত্যু হবে, ওই সাত দিনের মধ্যে তিনি যে ছটা প্রশ্ন করেছিলেন ভাগবত আসরে, নৈমিষারণ্যে, হরিদ্বারের কাছে নৈমিষারণ্যে বসে ষাট হাজার মুনি ঋষিদের নিয়ে তাদের মাঝখানে বসে রাজা পরীক্ষিত শুকদেব মহারাজকে যে ছটি প্রশ্ন করেছিলেন, মৃত্যুপথ যাত্রী মানুষের কি করা উচিত, ভগবানের অবতার কি, কোন অবতারে কি করেছেন, তার অবতার নেওয়ার দরকার কি পড়েছে, আর ভগবান যখন চলে গেলেন তখন ধর্ম কার শরণাগত হলো? ধর্ম তো নষ্ট হয়ে যায়নি, তাহলে কার শরণাগত হলো? এই ছটি প্রশ্নের বিশদ উত্তর যেটা আঠারো হাজার শ্লোকে শ্রী শ্রী ব্যাসদেব বর্ণনা করেছেন, সেটাই ভাগবত, সেটাই শ্রীমদ্ ভাগবত। শ্রীমদ্ ভাগবত কেন বলা হয়েছে? কেন কি তিনি ভগবান স্বরূপ। কেমন করে ভগবান স্বরূপ? ইতি উদ্ধব বচ শ্রুত্বা, উদ্ধবের এই বচন শোনার পরে, এই ধরনের মিনতি শোনার পরে তিনি চিন্তা করলেন, ভক্তাবলমন ভক্তাবলমন্না লম্বনার্থায় কিং বিধেয় ময়ীতি চ। ভক্তের অবলম্বনের জন্য, ভক্তের ধর্ম করার জন্য আমি কি বিধি দেব চিন্তা করলেন। করে তিনি কি করলেন? স্বকীয়ং যদ্ভবে তেজস্তস্য ভাগবতেহ দদাত। নিজের শরীরকে দুটো ভাগে ভাগ করলেন, দ্বিভাগে বিভক্ত করলেন। এক ভাগ বৈকুণ্ঠে চলে গেল লীলা সম্বরণ করে, আর এক ভাগ প্রবেশ করলেন এই শ্রীমদ্ ভাগবতের মধ্যে। তাই ভাগবতকে ভগবান বলা হয়। বলুন শ্রী ভাগবত ভগবান কি। সেই এই ভাগবতের প্রথম দুটি স্কন্ধ, প্রথম এবং দ্বিতীয় স্কন্ধ হচ্ছে ভগবানের চরণোদয়, তৃতীয় এবং চতুর্থ স্কন্ধ হচ্ছে ভগবানের উরুদয়, পঞ্চম স্কন্ধ নাভিকবন, ষষ্ঠ স্কন্ধ হচ্ছে বক্ষস্থল, সপ্তম এবং অষ্টম স্কন্ধ হচ্ছে বাহুদয়, আর নবম স্কন্ধ কণ্ঠপদ্ম, দশম স্কন্ধ হচ্ছে অধর মুখমণ্ডল, আর ললাট কপাল হচ্ছে একাদশ খণ্ড স্কন্ধ, আর দ্বাদশ স্কন্ধ হচ্ছে সহস্রার। মূলাধার থেকে নিয়ে সহস্রার, অর্থাৎ দেহতত্ত্বের ভাষায় যদি বলি, রাসলীলায় যদি সময় পায় তাহলে একটু একটু বলবো। এই মূলাধার থেকে জন্মগ্রহণ করে প্রত্যেকটি চক্রে একটা একটা করে, এই প্রত্যেকটি অঙ্গে একটা একটা করে লীলা করতে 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 শেষ লীলা হয় রাসলীলা আমাদের দ্বিদল পদ্মে কপালে। বলে না ললাট লিখন, এর কপালে এতটুকুই ছিল।
যদি সময় পাই আগে বলবো। তো যাই হোক, ভগবানের এই দ্বাদশ অঙ্গ হচ্ছে দ্বাদশ স্কন্ধ মহাভাগবত, আর সমস্ত পুরাণের কি মূল সারবস্তু। সতেরোটি মহাপুরাণের সারবস্তু হচ্ছে শ্রীমদ্ ভাগবত। আর এই ভাগবত পাঠ করলে কি হবে, শুনলে কি হবে, কেন শুনবো ভাগবত, পাঠই বা কেন করবো, কি হবে? এক নম্বর হবে অজ্ঞান হেতু মোহ মদান্ধকার নাশম। অজ্ঞানতায় আমাদের যে পাপ, যে দুষ্কৃতি, যে অকর্মণ্যতা, জেনে শুনে যদি করি সেটা কখনোই খণ্ডনে যাবে না। সন্দীপ ঘোষের মতো, সবাই জানেন কাহিনী, ঠিক আছে, জেনে শুনে করেছেন উনি। এবার অজানাই যদি কোনো পাপ হয়ে যায়, ভাগবত শ্রবণ করলে সেই পাপ দূরীভূত হয়, সৎসঙ্গে এলে সেই পাপ দূরীভূত হয়। আর কি, এই ভাগবত হচ্ছে অপার সাগর সংসার সাগর সেতু। গুরু যেমন ভবসাগর পারাবারের কর্ণধার নাবিক, সেরকমই শ্রী ভাগবত হচ্ছে যে তোমাকে কষ্ট করে ওই নাবিক হতে হবে না, আমি সেতু বানিয়ে দিচ্ছি, আরামসে হেঁটে চলে যাবে। কলিযুগের মানুষ তো কষ্ট কম করতে পারে। তো এই শ্রীমদ্ ভাগবত হচ্ছে সেতু। তো কলিযুগের সেতু হচ্ছে শ্রীমদ্ ভাগবত। আর কি, কাল ও বিয়াল ও মুখগ্রাস ও ত্রাস ও বিনাশ হেতবে। ভাগবত শুনলে কি হবে? কাল ও বিয়াল ও মুখগ্রাস, কাল সাপের মুখের গ্রাস, যে কাল স্বরূপ যে কলি, যে পুরো সমাজকে গ্রাস করতে চলেছে, যদি হরিনাম সংকীর্তন করা যায়, যদি সৎসঙ্গে আসা যায়, যদি ভগবানের নাম নেওয়া যায়, যদি ধর্মকে অবলম্বন করে থাকা যায়, সেই মুখের গ্রাস থেকে উদ্ধার হতে পারা যাবে। তাই ভাগবতের এটাই সব থেকে বড় মাহাত্ম্য, যার উদাহরণ রাজা পরীক্ষিত নিচে আপনারা সবাই জানেন। আবার ভাগবত মাহাত্ম্যে পদ্মপুরাণে বলা হয়েছে, পদ্মপুরাণের পাতাল খণ্ডে কি বলা হয়েছে? ধুন্ধুকারী গল্প বলা হয়েছে। এই ধুন্ধুকারী কিন্তু সাত দিন সপ্তাহযোগ্য ভাগবত শ্রবণ করে মুক্তি লাভ করেছিলেন, বৈকুণ্ঠে গেছিলেন, তার প্রমাণে ভাগবত দিয়েছেন। যাই হোক, আগে বাড়াবো না। তো এইভাবে যেমন ধর্মের চার চরণ, মানে ধর্ম কোথায় এলো, ভগবান কোথায় এলেন? ভাগবতের মধ্যে। আর ভাগবত শ্রবণ করলে এই ধরনের আরো অনেক উপমা আছে, কিন্তু অত বলা যাচ্ছে না। এবার আমরা জানবো যে ভগবানের মধ্যে এলেন ভাগবতের মধ্যে, তাহলে ভগবান বলে কাকে? কি সেই ভগবানের স্বরূপ? ভগবান কি এমন জিনিস? কেউ দেখেছেন ভগবানকে?
কেউ দেখেছেন? দেখেছেন? কিভাবে দেখেছেন? আপনি যেভাবে ভক্তি করেছেন। ভবা পাগলা একটা গান আছে না, যে নামে সরব যার ভক্তি আসে সেই নামে সে কর সাধন, পরম পিতার কৃপা হলে কেটে যাবে মায়ার বাঁধন।
হরি বল হরি বল।
নামেরই অতীত গুণেরই অতীত তিনি সত্য সাই সনাতন, ভক্তি ডোরে বাঁধা পরে রূপ ধরে দেয় দর্শন। তিনি সর্বগুণের আধার, সর্বশক্তির সেই মূল আধার, ঘুচায় অজ্ঞানের আধার, জ্ঞান আলো করে প্রজ্বলন। রামকৃষ্ণদেব বলেছেন না, যত্র মত তত্র পথ। মঞ্জিল একটাই, যেদিকে যাবে যাও, যেভাবে যাবে যাও। ভগবানকে দেখা যায় না, অনুভব করা যায়। আগুনকে দেখা যায় না, অনুভব করা যায়। বাতাসকে দেখা যায় না, অনুভব করা যায়। অন্তরের প্রেমকে দেখা যায় না, অনুভব করা যায়। আমি তোমাকে খুব ভালোবাসি ভগবান, আমি তোমাকে খুব ভালোবাসি, প্রতিদিন তোমাকে আমি শোয়াই, প্রতিদিন খাওয়াই, এত এত করে খাওয়াই। হ্যাঁ, সেটা ভক্তি নয়। ভগবান তোমারই দেওয়া সব কিছু, আর আমি ভোগ করছি। ওই যে আমাদের ইয়ে গান আছে না, বাউলরা করেন না, পরের জমি পরের জায়গা ঘর বাঁধিয়াই আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। আছে কে যেন সেই ঘরের মালিক, আহা কে যেন সেই ঘরের মালিক, তারে চেনা গেল কই, আমি তো সেই ঘরের মালিক নই। এইভাবে তাকে চিন্তা করতে হবে। যেমন মীরা চিন্তা করেছিলেন, মীরার কাহিনী সবাই জানে, ভক্ত মীরাবাই, তিনি কি বলেছিলেন? আরে নিত নহানে সে হরি মিলে তো জলজন্তু হুই, আর ফলমূল খানে সে হরি মিলে তো বন্দর বাদুরাই, স্ত্রী ছড়নে সে হরি মিলে তো বহুত মিলে খোঁজা, আর তৃণ ভকনে সে হরি মিলে তো বহুত মিলে অজা। অজা মানে ছাগল, ছাগলে ঘাস খায়। दूध पियाने से हरि मिले तो बहुत वत्स वाला, मीरा कहे बिना प्रेम से ना मिले नंदलाला।
নাহি মিলে নন্দ লালা।
জয় হরে কৃষ্ণ।
হরি বল।
তো ভগবান কি? তাহলে ভগবান কাকে বলে? ছোট্ট করে বলছি, সচ্চিদানন্দ রূপায় বিশ্বাতপত্তি হেতবে। সচ্চিদানন্দ রূপায়, সৎ চিত আনন্দ, সৎ অর্থে সন্ধিনী, ভগবানের সন্ধিনী শক্তি, সেটা কি? শাশ্বত, চির শাশ্বত, কখনো তার বিনাশ নাই, কখনোই বিনাশ নাই। যেমন প্রেম আজ পর্যন্ত বিনাশ হয়েছে?
এখন প্রেমের পরিভাষা যদি আমি অন্যরকম করি, আমাদের ওই কলকাতায় সার্কুলার ট্রেনে যখন যায়, ছেলে মেয়েরা একজনকে জড়িয়ে ধরে প্রেম করে, আর যদি তাদেরকে বলি বাবা এই বয়স্ক লোকেদের সামনে এরকম করো না, তোমরা একটু সাইডে যাও, বলছে রাধাকৃষ্ণ তো শিখিয়ে গেছেন প্রেম করতে। তো প্রেমের ব্যাখ্যা যদি এইভাবে করা হয় তাহলে হবে না। বাবা পাগলা বলেছেন না, সাধন বলে সাধন আর সার প্রেম ভক্তি দুটি কুসুম, সর্বঅঙ্গে মেখে রাখো সরলতার কুমকুম। শিশু যেমন মায়ের কোলে মনানন্দে সদা দোলে, শিশুর মতো স্বভাব হলে বাঁধা হয় তার রাধারমণ। শিশুর মতো প্রেম হতে হবে, সে যেমন মা ছাড়া কিচ্ছু জানে না, আগুন চেনে না, জল চেনে না, কিচ্ছু চেনে না, আগুনে হাত দেয়, জলে হাত দেয়, কিন্তু তার মা যদি বকে সেদিকে যাবে না। সে ব্যথা পেলে কাকে বল ডাকবে? মাকে ডাকবে। তাই তো মাকে বলা হয়েছে যে জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। মায়ের প্রেম আর শিশুর প্রেম যেমন, সেই ধরনের প্রেম হতে হবে, সেই ভালোবাসা হতে হবে, নিঃস্বার্থ প্রেম হতে হবে। আজকাল ছেলেরা মাদেরকে বৃদ্ধাশ্রমে দিচ্ছে, ছেড়ে দিচ্ছে, মারপিট করছে, তাই বলে সেই মা কি কোনদিন সেই ছেলের অমঙ্গল করতে পেরেছে? ঠিক আছে বাবা, তোরা ভালো থাক, তোরা সুখে থাক, আমি কষ্ট করে নেব। এটাই হচ্ছে মায়ের মন, এই ভালোবাসা দরকার। যাই হোক, আগে বাড়াবো না। তো সন্ধিনী শক্তি জানা গেল চির শাশ্বত, যার কখনো বিনাশ নাই। চিৎ শব্দে সম্বিত শক্তি, এই সম্বিত শক্তিটা কিরকম? পূর্ণ জ্ঞানময়, যে সব কিছু জানে, সমস্ত কিছু যে সে জানে। আর আনন্দ আহ্লাদিনী শক্তি রাধারানী, যে সর্বহৃদয়ে বিদ্যমান ভক্তিরূপে, সেই ভক্তিকে জাগাতে হবে, সেই আহ্লাদিনী শক্তিকে জাগাতে হবে। তো ভগবানের এই তিনটি রূপ আবার অন্য কোনো পদকর্তা বর্ণনা করেছেন। ভ অ্যাকচুয়ালি ভগবান নয়, ভগবান, ভ গ ব ন হসন্ত, ভগবান সংস্কৃতে এটা উচ্চারণ। তাই ভ অর্থে সংভর্তা, যিনি হিমালয়ের চোটি থেকে নিয়ে একদম জলের নিচে পর্যন্ত প্রত্যেকটি জীবের, এমনকি একটা পিপীলিকার জন্য, একটা পিঁপড়ের জন্য যিনি খাবারের ব্যবস্থা করে রেখেছেন, কেউ ভুকা যায় না সেখানে, তাকে বলা হয় সংবর্তা, বিশ্বম্বর। তাই তো মহাপ্রভুর আর এক নাম বিশ্বম্বর। তারপর কি? গ অর্থে গময়িতা নেতা স্রষ্টা, যার ইচ্ছাতে বিষ্ণু পালন করেন, ব্রহ্মা সৃষ্টি করেন আর মহাকাল সংহার করেন।
ব অর্থে বসন্তী যত্র ভূতলে, ভূতলের প্রত্যেকটি জীবের হৃদয়ের মধ্যে, জড় অজড় সমস্ত জীবের হৃদয়ের মধ্যে যে ভগবান পরমাত্মা রূপে বাস করে। আর ন, ন অর্থে আনন্দ, যার নামে আনন্দ। এই যে ভগবানের নাম হচ্ছে, আপনারা আনন্দিত হচ্ছেন না মনে? যার গানে আনন্দ, যার কথায় আনন্দ, যার স্মরণে আনন্দ, যার কীর্তনে আনন্দ। তাই হচ্ছে এই ভগবানের উদাহরণ। আবার আর এক পদ্মপুরাণে বলা হয়েছে ভগবানকে ঐশ্বর্যস্য সমগ্রস্য বীর্যস্য যশস্ত্রিয় জ্ঞান বৈরাগ্যবশ্চৈব সন্নাং ভবতি কলাম। ছটি গুণ যদি কোনো মানুষের মধ্যে পরিপূর্ণভাবে থাকে তাহলে সে ভগবান হবে। যেটা ভগবান শ্রীকৃষ্ণের মধ্যে ছিল আর কারোর মধ্যেই ছিল না। কেন কি তিনি স্বয়ং ভগবান, তিনি অবতার নন, অবতারী, প্রকৃত রূপে তিনি এসেছিলেন যেভাবে গোপীরা চেয়েছিলেন। তো সেটা কি? ঐশ্বর্য, ঐশ্বর্য নাম গান, আবার একটা ঐশ্বর্য আছে। আরে এই ভাগবতীয়া খুব ভালো, আরে ওই রাধাবল্লভ শাস্ত্রী খুব ভালো ভাগবত পাঠ করেন, আরে ওই ইয়ে আমাদের বিজয় চক্রবর্তী খুব ভালো মনসামঙ্গল গান করেন। এই যে ঐশ্বর্য, এর আরো ভাগ আছে। ঐশ্বর্য আবার আট প্রকারের। কি কি সে আট প্রকার? অনিমা, মহিমা, লঘিমা, গরিমা, প্রাপ্তি, প্রাকাম্য, ইচ্ছিতা, কাম বসে, এই আট প্রকারের ঐশ্বর্য আছে। এগুলো পরিপূর্ণভাবে থাকতে হবে। ঐশ্বর্যস্য সমগ্রস্য বীর্যস্য যশস্ত্রীয়, বীর্যতা থাকতে হবে, তার আবার বিভিন্ন ভাগ আছে। যশ, তার বিভিন্ন ভাগ আছে। শ্রী, ধন প্লাস সৌন্দর্য, শ্রী মানে সৌন্দর্য, আবার শ্রী মানে ধন, লক্ষ্মী। তো এইগুলো যদি পরিপূর্ণরূপে কারোর মধ্যে থাকে সেই ভগবান হতে পারবে। আর এই সমস্ত ভাগগুলো মিলিয়ে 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 দেখা যায় চৌষট্টি কলায় পরিপূর্ণ। তাই একমাত্র ভগবান শ্রীকৃষ্ণ চৌষট্টি কলায় পরিপূর্ণ, বাকি কোনো দেবতা নন। ভগবান জগন্নাথেরও ছাপান্ন ভোগ লাগে, একমাত্র চৌষট্টি মাহান্ত বা চৌষট্টি কলা, চৌষট্টি ভোগ পরিপূর্ণরূপে তিনি ভগবান।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।
পিতা মাতা ভগ্নী ভ্রাতা দুটি দিনের দেখা, শেষের দিনে স্বজন বিনে যেতে হবে একা। পিতা মাতা ভগ্নী ভ্রাতা দুটি দিনের দেখা, শেষের দিনে স্বজন বিনে যেতে হবে একা। ও চরণে ভক্ত জনে, ও চরণে ভক্ত জনে ঠাঁই যেন পায়, হাত ধরে পার করে দিও, হাত ধরে পার করে দিও। হরে কৃষ্ণ, রাধে রাধে। জোরসে বলুন, আপনারা ঘুম এসে গেল।
প্রেম সে বলো রাধে রাধে।
বলবে ভাগবতী খুব হাসাতে পারে, উল্টো পাল্টা কথা বলে। সরি, এরকম করলে কি হয়, কেউ কেউ আমাদের মাসিমা, কাকিমা, জেঠিমা, দিদি, ভাই, বোন কেউ কেউ একটু ঝিমোচ্ছেন, মনে মনে করছেন তাই তো আমি তো চলে এলাম, তাহলে আমার বৌমা বাড়িতে কি করছে, এই গিয়ে ভাত রান্না করতে হবে, কত রাত হবে কি জানি। তো এইগুলোকে দূর করার জন্য আমাদের এই প্রয়াস থাকে, যেন এই আসরে এসেছেন, ভগবানের কথা শুনতে এসেছেন, যেন পূর্ণ মনে শ্রবণ করেন। রাজা পরীক্ষিত যেভাবে শ্রবণ করেছিলেন সেভাবে তো শ্রবণ করতে কেউ পারবেন না, জানি আমি। আমরা বলতেও পারবো না সেই শুকদেব মহারাজের মতো, আর আপনারাও শ্রবণ করতে পারবেন না সেই রাজা পরীক্ষিতের মতো, ষাট হাজার ঋষিমুনিদের মতো। কিন্তু চেষ্টা করব যতটা অন্তরঙ্গে তাকে স্মরণ করা যায়, তার লীলা শ্রবণ করা যায়। তো যাই হোক, তাহলে তাকে যে আমরা এই ভক্তি করব, ওই যে আমরা ভাগবত জানলাম, ভাগবত কি জানলাম, ভাগবত ভগবান কি করে হলো সেটাও জানলাম, তাহলে এই ভাগবতকে আমরা কিভাবে ভজনা করব, তার কিছু নিয়ম বেঁধে রয়েছে শাস্ত্রের মধ্যে। কি সেই ছটি নিয়ম মাত্র, বেশি না।
ছটি নিয়ম যদি কেউ ঠিক মতো পালন করতে পারেন, তাহলে সেই রাজা পরীক্ষের রাজা পরীক্ষিতের মতো তিনিও ভগবানের শরণে যেতে পারবেন। কি সেইগুলো? আনুকূল্য সুসম্পর্ক সুসংকল্প প্রতিকূল্য বিবর্জন, আর কি গোপচিত্তে বর্ণম যথা, অর্থাৎ আনুকূল্য ভজন অনুকা অনুকূল জায়গা হওয়া দরকার। এই নয় যে ওখানটায় মাছের দোকান, মাংসের দোকানে বসে আর ওখানে বসে বসে আপনি হরি ভজনা করছেন। এখানে চিৎকার হচ্ছে, মারামারি করছে, দুজন দুই ভাই জমি নিয়ে লড়াই করছে, সেখানে আপনি হরিনাম করছেন, সেরকম না। অনুকূল পরিবেশ দরকার, নিশ্চুপ শান্ত, যাতে ভগবানকে মানে স্মরণে আনা যায়। আপনার হৃদপদ্মে ভগবানের অনুভূতিকে যেন অনুভব করতে, উপস্থিতিকে যেন অনুভব করতে পারি, সেই ধরনের অনুকূল পরিবেশ দরকার। সুসংকল্প করবই, এটা আমি ভগবানকে আমি স্মরণ করবই। অনেক বাধা আসবে, অনেক বিপত্তি আসবে, মায়া আসবে, মায়ার ঝড় আসবে, কিন্তু আমি করব। মায়াকে উপেক্ষা করেও আমি করব। শাশুড়ি বকবে, বৌমা বকবে, বেটা বকবে, বেটি বকবে।